ইদানিং সময়ে দেখা যাচ্ছে চৈত বৈশাখ মাসের দিকে আমাদের দেশে শুষ্ক মৌসুমে ওয়াটার লেভেলটা একটু ডাউন হয়ে যাওয়ার কারণে আমরা সাধারণত গ্রামে যেই ডিপ টিউবওয়েল থেকে পানি তুলি সেখানে দেখা যায় নর্মাল মোটরগুলোতে পানি ওঠে না, প্লাস টিউবওয়েলগুলো চাপলে কিছুটা শক্ত হয়। তো ইদানিং সময়ে অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে জানতে চাচ্ছে, ভাই 1.5 ইঞ্চি বোরিংয়ের জন্য কি কোনো Submersible Pump পাওয়া যায় যাতে আমরা পানি তুলতে পারি? তাদের জন্য আজকে আমরা একটু সমাধান দেওয়ার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় আমাদের কিছু কাস্টমারগণ কিছু রং ইনফরমেশন নেওয়ার কারণে তারা প্রতারিত হয়। যেমন কিছু কাস্টমার জানে যে আমি আগে যেহেতু 1 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করেছি, সেই মোটরটিতে পানি তুলতে পারে না, আমি হয়তোবা 1.5 গোড়া অথবা 2 গোড়া যদি মোটর একটি ব্যবহার করি সেক্ষেত্রে হয়তোবা আমার টিউবওয়েল থেকে পানি আসবে। আসলে যে যুক্তিটা আপনারা ধরেন এই যুক্তিটা একবারে একটা ভুল একটা যুক্তি। তার কারণ হলো সাধারণত জেট পাম্পগুলো যেগুলো হয়ে থাকে হাফ হর্স পাওয়ার থেকে সর্বোচ্চ 3 হর্স পাওয়ার পর্যন্ত, এই জেট পাম্পের প্রতিটি পাম্পেরই কিন্তু সাকশন ক্ষমতা থাকে 9 মিটার সমান সমান 29 ফিট। 29 ফিটের মধ্যে যদি আপনাদের পানির স্তর থাকে সেক্ষেত্রে আপনার নর্মাল জেট পাম্পে 1 গোড়া হোক, হাফ গোড়া হোক, 1.5 গোড়া, 2 গোড়া, 3 গোড়া পানি তুলতে পারবে। বাট 29 ফিট নিচে যদি আপনাদের পানির স্তরটি চলে যায় সেক্ষেত্রে কিন্তু নর্মাল জেট পাম্পে আপনাদের পানি আসবে না, তখন কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে ডাবল jet pump. আর ডাবল jet pump ব্যবহার করার জন্য আপনাদেরকে মাস্ট বি 2 ইঞ্চি বোরিং থাকা লাগবে। 2 ইঞ্চি বোরিং দেখা যায় অনেক সময় ম্যাক্সিমাম গ্রামে টিউবওয়েলে কিন্তু 1.5 ইঞ্চি বোরিং থাকে। 1.5 ইঞ্চি বোরিংয়ের মধ্যে দেখা যায় 10, 15, 20 বছর আগের বোরিং, সেই বোরিংটা কিন্তু আয়রন জমে ওইটা 1.25 ইঞ্চি অথবা 1 ইঞ্চি হয়ে গেছে। তো আপনারা কিন্তু ওই বোরিংয়ে কোনোভাবেই Submersible Pump ব্যবহার করতে পারবেন না। বাট 2 ইঞ্চি বোরিংয়ের Submersible Pump যেগুলো বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে এখন বর্তমানে, সেই পাম্পগুলোর যে রেজাল্ট খুব একটা ভালো এমনটাও না। আপনাদের যদি সম্ভব হয় সেক্ষেত্রে আপনারা নতুন একটি 4 ইঞ্চি বোরিং অথবা মিনিমাম 3 ইঞ্চি বোরিং একটা বোরিং করবেন, যাতে আপনাদের আগামী 10-15 বছর পানি নিয়ে কোনো সমস্যা না হয়। এখন 1.5 ইঞ্চি বোরিংয়ের যে সাবমার্সিবলগুলো কাস্টমারগুলো আমাদের কাছে চেয়ে থাকেন, প্রথমত এই পাম্পগুলো বাংলাদেশ মার্কেটে এখন অ্যাভেলেবেল হয় নাই। আর জেট পাম্পের যে কথাটা আমরা বললাম যে হর্স পাওয়ার বাড়লে অনেকে জানে যে পানি মনে হয় টেনে নিয়ে আসতে পারবে, এটা সম্পূর্ণ একটা ভুল ইনফরমেশন। হর্স পাওয়ার বাড়লে সাধারণত উপরে ওঠার হেড ক্যাপাসিটি বাড়ে। যেমন 1 হর্স পাওয়ারের একটি jet pump দিয়ে যদি আপনারা 3 থেকে 4 তলা পর্যন্ত পানি তুলতে পারেন, 1.5 হর্স পাওয়ারের একটি jet pump ব্যবহার করলে সাধারণত আপনারা 5 তলা 6 তলা পর্যন্ত পানি তুলতে পারবেন। বাট পানি তোলার ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি, বাট পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন আপনারা। 1 গোড়া নিলে 3 তলার 4 তলা, 1.5 গোড়া নিলে 5 তলা 6 তলা, 2 গোড়া নিলে 8 তলা, এইভাবে। আর সাধারণত ঢাকা শহরে যেই ওয়াসাল লাইনে যে জেট পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে এগুলো দিয়ে শুধু রিজার্ভ করা হয়, বাট রিজার্ভ ট্যাঙ্কি থেকে অন্য ট্যাঙ্ক পাম্পের মাধ্যমে কিন্তু ওভারহেড ট্যাঙ্কিতে পানিগুলো তোলা হয়ে থাকে। বাট আমাদের গ্রামগঞ্জে যেই চাপকলগুলো হয়ে থাকে সেখান থেকে কিন্তু আমরা সাধারণত একতলা দোতলা বিল্ডিংয়ে পানিগুলো তুলে থাকি। বাট শুষ্ক মৌসুমের কারণে ওয়াটার লেভেলটি ডাউন হয়ে যাওয়ার কারণে অনেকেরই চাপকল থেকে পানি আসে না। এমন একটি অবস্থায় আপনারা একটা সহজ সমাধান হলো, আপনাদের যেখানে টিউবওয়েলটি গাড়া হয়েছে বা যে টিউবওয়েলটি স্থাপন করা হয়েছে সেখানে যদি আপনাদের একটু গর্ত করে পাম্পটা স্থাপন করতে পারেন একটু নিচে 2-3 ফিট বা 5 ফিট নিচে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নর্মাল জেট পাম্পই আগের মতো পানি আসবে। যদিও কাজটা অনেকটা কষ্টসাধ্য, তার কারণ হলো আমাদের গ্রামের যে নর্মাল যে টিউবওয়েলগুলো হয়ে থাকে প্রতিটি টিউবওয়েলের গোড়ায় কিন্তু আমরা সিমেন্টের ঢালাই দিয়ে রাখি, আর সিমেন্টের ঢালাইগুলো ভেঙে কিন্তু আপনাদেরকে গর্ত করে তারপরে পাম্পটা ব্যবহার করতে হবে। যদিও অনেকটা ব্যয়বহুল কষ্টসাধ্য ব্যাপার, তারপরেও আপনাদেরকে যদি এই বোরিং থেকে যদি আপনাদেরকে এই শুষ্ক মৌসুম মানে চৈত্র বৈশাখ মাসে যদি আপনাদের পানি খেতে হয় তাহলে এতটুকু কষ্ট করতে হবে। আর ইউটিউব বা বিভিন্ন ফেসবুকে বিভিন্ন রং ইনফরমেশন, যেমন আপনার এক গোড়ার জায়গায় দুই গোড়া লাগান তাহলে পানি চলে আসবে, এই ধরনের কথা শুনে কেউই কোনোদিন jet pump চেঞ্জ করবেন না। আপনার যদি এক গোড়া জেট পাম্পে পানি না আসে তাহলে দুই গোড়া জেট পাম্পেও পানি আসবে না। হ্যাঁ, তবে দুই গোড়া জেট পাম্পগুলো লাগালে বা দেড় গোড়া জেট পাম্পগুলো লাগালে আপনার যদি পানির লেভেল ঠিক থাকে পানির ক্যাপাসিটি অনেক বেশি হবে, এতটুকুই। আমরা সবসময় পানির পাম্প মোটরের সঠিক ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের মূল উদ্দেশ্য পানির পাম্প মোটর বিক্রি করা না, বিক্রিও করি বাট কাস্টমারদেরকে সঠিক পরামর্শটা দিই যেন একটা কাস্টমার যেন পানির পাম্প মোটর কিনতে আসে প্রতারিত না হয়, সঠিক জায়গা থেকে যেন সঠিক জিনিসগুলো কিনতে পারে। এই জন্য আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।